মুহূর্তের সব থেকে বড় খবর, আত্মঘাতী হলেন একই পরিবারের তিন সদস্য। হুগলির গোঘাটের ব্যাঙাই পঞ্চায়েতের গ্রামে মর্মান্তিক এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার সকালে মা, ছেলে ও বৌমাকে বাড়ি লাগোয়া গোয়াল ঘরে ঝুলন্ত অবস্থায় দেখতে পান প্রতিবেশীরা। জানা গেছে, আত্মীয় প্রতিবেশীদের দাবি, আট মাস আগে কাশীনাথ নন্দীর একুশ বছরের ছেলে শান্তনু নন্দী আত্মঘাতী হয়েছিলেন। তিনি ডাক্তারি পড়ুয়া ছিলেন। তারপর থেকেই পরিবারের সকলে ভেঙে পড়েছিলেন। কারোর সঙ্গে তেমন কথাবার্তা বলতেন না। পুত্র শোকেই পরিবারের সকলে একসঙ্গে মর্মান্তিক সিদ্ধান্ত নিয়েছেন বলেই প্রতিবেশীদের অনুমান। এদিন সকালেই পরিবারের কাউকে বাইরে বের হতে না দেখে প্রতিবেশীদের সন্দেহ হয়। অনেক ডাকাডাকি করেও সাড়া না মেলায় প্রতিবেশীরা বাড়ির ভিতরে ঢোকেন। তখনই লক্ষ্য করেন গোয়াল ঘরে তিনজন গলায় দড়ি দিয়ে ঝুলছেন। তারপরে স্থানীয়রা গোঘাট থানায় খবর দেন। পুলিশ তিনজনের দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। মর্মান্তিক এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
জানতে পারা বলতে সকালবেলা উঠে শুনলাম।
কী কারণে এই ঘটনা?
কী কারণে বলতে কিছুদিন আগেতে ওর ছেলে মারা গিয়েছিল, তার একটা শোক ছিল, সেই শোকটা ভুলতে পারিনি।
সেটা নিয়েই তো
হ্যাঁ, শোকটা ভুলতে পারিনি।
ওইটাই মেন নিয়ে নাকি ওই বিষয়টা, ওইটাই মেন বিষয়।
দিয়ে তিনজনে হয়তো।
ছেলে
এবার কারোর সঙ্গে কথা বলতো না,
ছেলে মারা যাওয়ার পর
যাওয়ার পর থেকে কারোর সঙ্গে কথা বলতো না।
কত বয়স হবে ওনাদের?
মানে একবারে
কাদের?
তিনজনের?
তিনজনের ধরুন যে ঠাকুমার পঁচাত্তর এরকম হবে, ছেলেটার হয়তো পঞ্চান্ন ছাপান্ন হবে, আর ওর স্ত্রীর হয়তো আটত্রিশ পঞ্চাশ।
আনুমানিক বলতে হবে আটচল্লিশ পঞ্চাশ।
হুম,
একসাথে তিনজনই?
একসাথে তিনজনই মারা গেছে নিয়েছে।
এই জায়গাটার নাম কি?
শালঝাড়, উপর শালঝাড়।
পুলিশ এসেছিলো?
পুলিশ এসেছিলো, হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সুনীল কুণ্ডু, স্থানীয়।
স্থানীয়?
ওই সকালের দিকে, ওই সাড়ে ছটা পৌনে সাতটা।
একসাথেই তিনজনে?
ওই গেটে চাবি ছিল, ঢুকে দেখা যাচ্ছে তিনজনই গলায় দড়ি নিয়ে ঝুলছে। বাস।
স্বামী স্ত্রী আর মা?
হ্যাঁ, স্বামী স্ত্রী আর মা।
স্বামী স্ত্রী আর মা। কী কারণে এই ঘটনা?
ওর ছেলেটা মাস আষ্টেক আগে মারা গেছে গলায় দড়ি নিয়ে, সেই জন্যে ওরা ওদের মাথা ঠিক থাকে না, মানসিক চাপে ওরা এই কাজ করে ফেলেছে।
পুলিশ এসেছিলো?
হ্যাঁ
প্রশাসন এসেছিলো?
হ্যাঁ, প্রশাসন এসেছিলো, তারাই নামিয়েছে।
আর কেউ আছে নাকি বাড়িতে?
বাড়িতে আর কেউ নাই, ওর এক মেয়ে বিয়ে হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম বটকৃষ্ণ নেমো।
এই স্থানীয়?
স্থানীয়, এই একটু পাশে বাড়ি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।